আসসালামু আলাইকুম সবাইকে। দইয়ের কথা শুনলে আমাদের সর্বপ্রথমেই বাংলাদেশিদের কাছে মনে হয় বগুড়ার দইয়ের কথা। বগুড়ার দই তো সবসময় কিনে খাওয়া সম্ভব না, তাই যদি ঘরেই এভাবে বগুড়ার দইয়ের মতো করে মজাদার মিষ্টি দই বাসায় বানানো যায় তাহলে আর দোকানে যেতে হবে না। আজকে আমি দেখাবো চুলায় কিভাবে 30 মিনিটের মধ্যে আপনারা এই মজাদার দইটি বানাতে পারবেন এবং কোনো প্রকার কনডেন্স মিল্কের ঝামেলা ছাড়াই মাত্র 30 মিনিটে এই মজাদার দইটি তৈরি হয়ে যাবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি আজকে ঘরে দইয়ের বীজটা বানাইনি, আমি কেনা দই থেকে, টক দই থেকে এখানে 400 গ্রামের মতো দই আমি এখানে নিয়ে নিয়েছি। সেটাকে একটি ছাঁকনির উপরে দিয়ে পানিটা ছেঁকে নিচ্ছি। তারপরে চুলাতে একটি প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে 2 চামচ চিনি দিয়ে সেটাকে ক্যারামেল করে নিয়েছি। এটা কালার না করতে চাইলে এটা স্কিপ করতে পারেন, আমার কাছে কালার ভালো লাগে তাই আমি ক্যারামেল কালার করে নিয়েছি। তারপর আমি 1 লিটার দুধ দিয়ে দিলাম আর 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটাও পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবারে চুলায় এগুলোতে একটা বলক আনা পর্যন্ত ওয়েট করব। একটা বলক চলে আসলে আরও 2-3 মিনিটের জন্য বেশ কিছু বলক নিয়ে এসে আমি চুলাটা বন্ধ করে রেখে দিব এবং এটা ঠান্ডা হতে দেবো একটু। এর মধ্যে আমি সেই পানি ঝরিয়ে রাখা দইটা একটা বাটিতে নিয়ে নিলাম এবং এটাকে একটু বিট করে নেব। হ্যান্ড উইক্স দিয়ে এরকম সুন্দরভাবে এটাকে ফেটে নিলেই হয়ে যাবে। 1 মিনিটের জন্য করলেই এনাফ, তার বেশি দরকার নেই। তারপর আমি এর মধ্যে সেই হালকা কুসুম গরম দুধটা ঢেলে দিলাম। মিল্কটা এরকমভাবে গরম থাকবে যেন আপনি হাতটা ডুবিয়ে 10 সেকেন্ডের জন্য রাখতে পারেন। এর থেকে বেশি গরম হলে তাহলে কিন্তু আপনার এই মিল্কটা ছানা কেটে যাবে। একটু ঠান্ডা হলে কোনো সমস্যা হবে না, বাট গরম থাকতে পারবে না। তারপরে আমি এটার মধ্যে যদি কোনো প্রকার সর বা কোনো দানা থেকে থাকে, এটা মেক শিওর করার জন্য আমি এটাকে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। তাহলে দইটা বসার পরে খুব সুন্দর একটা সিল্কি টেক্সচার আসবে, দেখতে খুব ভালো লাগবে। তারপর চুলাতে একটা হাঁড়ি বসিয়ে হাঁড়িটাতে কিছু পানি দিয়ে দিলাম। পানিটা একটু গরম হয়ে আসলে তার উপর আমি দইয়ের বাটিটা বসিয়ে দিলাম। আপনারা যদি ছোট বাটিতে বসান সেক্ষেত্রে স্ট্যান্ড দিয়ে সেটার উপরে বাটিটা রাখবেন এবং অবশ্যই মেকশিওর হতে হবে বাটিটার গায়ে যেন পানিটা টাচ না লাগে। অবশ্যই পানিটা বাটি থেকে নিচে হতে হবে। 30 মিনিটের জন্য লো মিডিয়াম হিটে জাল করেছি। আমার দইটা এখন একদম রেডি। এরকম দইটা খুব গরম অবস্থাতে আছে। এখন এটাকে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি ঠান্ডা করে নেব।
অতিরিক্ত গরম ভাবটা সরে আসলে আমি
1 ঘন্টার জন্য এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে আমার দইটা একদম রেডি। দেখলেন তো খুব সহজ উপায়ে আমি কিভাবে বাসাতে মাত্র আধা ঘন্টা ভাপে দিয়ে এই দইটা তৈরি করে নিয়েছি। এখন আর আপনাদেরকে এই দই কিনতে দোকানে যেতে হবে না। খুব সহজ উপায়ে আপনারা বাসাতেই এই দইটা বানিয়ে নিতে পারবেন।
দুধ জাল
করে ঘন করার অতিরিক্ত ঝামেলা নেই, কোনো প্রকার কনডেন্স মিল্কের ঝামেলা নেই, খুবই সহজ এবং মজাদার এবং ভেজালমুক্ত সুস্বাদু দই বাসাতেই খেতে পারবেন বানিয়ে। আজকের রেসিপিটি এই পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে সবাইকে আমার চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।